জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করে দেখিয়ে দিলেন তারা নির্যাতিতার বিচারের দাবিতে অনড়।
हाँ, मेन रोड।
মঙ্গলবার বিকেল 5টার মধ্যে আন্দোলনকারীদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ সত্ত্বেও আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা ভাঙতে এদিন স্বাস্থ্য ভবন সাফাই অভিযানের ডাক দিয়েছিল জুনিয়র চিকিৎসকরা। কিন্তু স্বাস্থ্য ভবনের 100 মিটার আগেই পুলিশ ব্যারিকেড করে আন্দোলনকারীদের আটকে দেয়। রাস্তায় বসে পড়ে অবস্থান বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনকে কুর্নিশ জানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার রাতে কাকিনাড়া বাজার কমিটির গণেশ পুজোয় এসে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করে দেখিয়ে দিলেন তারা নির্যাতিতার বিচারের দাবিতে অনড় আছেন। 10 লক্ষ টাকা দিয়ে মৃত্যু কেনা যায় না, সেটা বাংলার মানুষও দেখিয়ে দিচ্ছেন।
অভিযান করলো দাদা।
ওরা তো দেখিয়ে দিল কি ওরা এই তিলোত্তমা বিচার আর বাংলার মানুষ কিভাবে এই জোর করে 10 লাখ টাকা দিয়ে মৃত্যুকে কেনা, মমতা ব্যানার্জি সবটাই কে খাপ্পড় দিয়েছে।
মুখ্যমন্ত্রী অস্বীকার করছে যে তিলোত্তমার পরিবারকে কোনো টাকা দেওয়ার কথা বলা হয়নি।
ওনার ভিডিও চলছে, উনি কবে বলেছে না কবে আজকে কি বলছে, দুটো ভিডিও চলছে, সবাই দেখছে, বাংলার মানুষ সবাই দেখছে।
এদিন তিনি আক্ষেপের সুরে বলেন, জুটমিলগুলোর অবস্থা খুব খারাপ, সপ্তাহে 2-3 দিন চলছে, কিন্তু শ্রমিক মহল্লার মানুষ সর্বদা উৎসবের মধ্যে থাকেন। কিন্তু নির্যাতিতার বিচারের দাবিতে রাজ্য জুড়ে আন্দোলন চলছে, কাকিনাড়াও আন্দোলন হচ্ছে। তাই এবার গণেশ পুজোর জৌলুস অনেকটাই ফিকে। এদিন প্রাক্তন সাংসদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী প্রমুখ।
কলকারখানা বন্ধ হলে তো পুজো উৎসব তো পয়সা না থাকলে হবে না। কলকারখানা দুদিন তিন দিন করে চলছে, সে তো প্রবলেম হচ্ছে। তা সত্ত্বেও মানুষ যারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্টের মানুষ সবসময় একটা উৎসাহের মধ্যে থাকে, কিন্তু একটা ঘাটতি আছে। তিলোত্তমার খুন হয়েছে, সারা বাংলা মানুষ শোক পালন করছে, লড়াই করছে, আন্দোলন করছে। তার মধ্যে আমাদের কাকিনাড়াও আছে, সেইভাবে উৎসাহ মেজাজ নেই।